একসময় এক ঘন জঙ্গলে একটি চালাক শিয়াল বাস করত। শিয়ালটি সবসময় বুদ্ধি খাটিয়ে সমস্যার সমাধান করত। একদিন ভীষণ গরমে জঙ্গলের সব পশুপাখি পিপাসায় কাহিল হয়ে পড়ল। শিয়ালও খুব তৃষ্ণার্ত হয়ে জল খুঁজতে বের হল। অনেক দূর ঘুরে সে একটি কুয়ো দেখতে পেল। কুয়োর ভেতরটা ঠান্ডা জলে ভরা। শিয়াল লাফিয়ে কুয়োর মধ্যে নেমে গেল এবং মন ভরে জল খেল। কিন্তু হায়, জল খাওয়ার পর শিয়াল বুঝতে পারল যে কুয়ো থেকে ওঠার উপায় নেই। সে ভীষণ চিন্তায় পড়ল। ঠিক তখনই এক ছাগল সেখানে এলো। ছাগল শিয়ালকে কুয়োর ভেতরে দেখে অবাক হয়ে বলল, ভাই, তুমি এখানে কি করছো? শিয়াল বুদ্ধি করে উত্তর দিল, আহা, কুয়োর জল এত ঠান্ডা ও মিষ্টি! আমি ভেবে নিলাম গরম থেকে বাঁচার সেরা জায়গা এটাই। তুমিও নেমে এসো, আরাম পাবে। ছাগল গরমে কষ্ট পাচ্ছিল। শিয়ালের কথা শুনে সে এক মুহূর্ত দেরি না করে কুয়োর মধ্যে লাফ দিল। এখন শিয়ালের মাথায় একটি বুদ্ধি এলো। সে ছাগলকে বলল, বন্ধু, তুমি আমাকে তোমার পিঠে উঠতে দাও, আমি কুয়োর বাইরে উঠে গেলে তোমাকেও টেনে তুলব। ছাগল বিশ্বাস করে তাকে পিঠ দিল। শিয়াল এক লাফে ছাগলের পিঠে উঠে কুয়ো থেকে বের হয়ে গেল। কিন্তু বেরিয়েই সে ছাগলকে ছেড়ে দিয়ে হেসে বলল, অতটা বোকা হলে দুনিয়ায় টিকে থাকা মুশকিল। আগে ভেবে দেখো, তারপর কাজ কর। ছাগল তখন বুঝল যে শিয়ালের বুদ্ধিতে সে ফেঁসে গেছে, আর শিয়াল গর্ব ভরে জঙ্গলে চলে গেল। নীতি শিক্ষা: বিপদে পড়লেও মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটাতে হয়। আবার অন্ধভাবে অন্যের কথা বিশ্বাস করাও ঠিক নয়।